গ্যাঞ্জাম হয়েছে। সে আমার বাসায় আইছিল, বাসায় আসার পরে এই মোবাইলটা আর এই টাকাগুলো দিয়ে গেছে, আর মাপ চেয়ে গেছে, ক্ষমা চেয়ে গেছে।
ভাইরাল হওয়ার পরে এই পর্যন্ত কত টাকা সহযোগিতা পেয়েছেন?
কত?
টোটাল
15-16 হাজার টাকার মতো পাইছি।
ভাই বোনের ধরো যে সবার তবারক হিসেবে আমি তোমাকে দিলাম।
রেহানা রাখির দেওয়া ৫,০০০ টাকা এবং তার মোবাইল ফেরত দিতে চেয়েছিলেন রিয়ামনির বাবা, কারণ সে এগুলো কিছুতেই নিতে রাজি হয় নাই। পরে সবার অনুরোধেই কিন্তু সে নিয়েছিলেন একটি মোবাইল এবং ৫,০০০ টাকা দেওয়া রেহানা রাখির উপহার। রেহানা রাখি যখন সোশ্যাল মিডিয়াতে সবার গালিগালাজ শুনতেছেন, তারপরেই কিন্তু সে মেয়েকে খুঁজে বের করেন ফুল বিক্রি করা। খুঁজে বের করেই তাকে নিয়ে তাদের বাসায় যান রাখি। তবে রিয়ামনির বাবা মা কিছুটা বিব্রতবোধ হয় তাকে দেখে, কারণ রাখি যখন রিয়ামণিদের বাসায় যান তখন মিছিলের মতো করেই কিন্তু একটা সমাগম হয়েছিল। সেটা দেখেই কিছুটা আতঙ্কের ভিতরে পড়ে যান রিয়ামনির বাবা মা। রিয়ামণিকে মোবাইল উপহার দিয়েই তাকে একটা ফেসবুক পেজ খুলে দেন রাখি, যেন সে কন্টেন্ট তৈরি করে সেখান থেকে টাকা উপার্জন করতে পারেন। এরকম চিন্তাভাবনা নিয়েই তারা ফেসবুক পেজ তৈরি করে দেন রিয়ামণিকে এবং কিছু রিয়ামণিকে নিয়ে বিভিন্ন প্রমোশনাল কাজও করেছেন রাখি। মানুষের আলোচনা সমালোচনা থেকে রেহাই পেতেই রাখি এরকম উদ্যোগ নেয়। তবে অনেকেরই মন্তব্য, মেয়েটি যখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় তখনই মেয়েটিকে হেল্প করার জন্য রাখি যায়, তার আগে কিন্তু উনি যাননি সেখানে। নানান ধরনের মতামত রয়েছে মানুষের। তবে রিয়ামণির বাবা মা কিছুটা হলেও উপকৃত হয়েছেন রিয়ামণি ভাইরাল হওয়ার পরেই। অনেকেই সাহায্য করছেন তাদেরকে এখন। হয়তোবা এটা ক্ষণিকের জন্য, পরবর্তীতে কি হয় সেটা তো আর বলা যায় না। তো যাই হোক ভিউয়ার্স, রিয়ামণিকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।